আমরা এমন একটি বাংলাদেশ করতে চাইলে জীবন শেষ চালু করতে হবে সংগ্রামী জনতা মজলম জনতা জনাব অধ্যাপক রহমান জনাব অধ্যাপক মুজিবুর রহমান সংগ্রামী সভাপতি আজকের এই জাতীয় মহাসমাবেশের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ টেকনাথ থেকে তেঁতুলিয়া থেকে আগত আমার একান্ত প্রিয় ভাইরা আসসালাম আলাইকুমুল্লাহ সংগ্রামী ভাইরা আমি প্রথম কথায় বলতে চাই

নাই দেশের মানুষ শুধু অশান্তি দুর্নীতি আর সমস্ত ধরনের দুঃখ কষ্ট দেখেছে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই আপনাকে দুঃখ কষ্ট আর চলতে দিতে চান যদি না চান আগামী দিনে জাতীয় সংসদে শুধুমাত্র ইসলাম চলবে কোরআন এবং সন্ন্যার চলবে মানুষের তৈরি করা কোনো মতবাদকে জাতীয় সংসদে আর যেতে দেওয়া যাবে না এটা যদি আপনারা করতে পারেন আমরা সুখে এবং শান্তিতে বসবাস করব রাসুল সরসাম বলেছেন অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করো না পারলে পারে বুক দিয়ে চিৎকার করো না পারলে অন্তর থেকে প্রচেষ্টা চালিয়ে যাও আমরা অন্তর দিয়ে অনেক দিন প্রচেষ্টা চালিয়েছি এখন চিৎকার করার সময় এসেছে আমাদের এখন শক্তি দেওয়া অন্যায়কে আসুন আমরা অন্যায়কে প্রতিরোধ করার জন্য এগিয়ে যাই বাংলাদেশ এখানে সাদা না দিলে জীবন শেষ আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই আগামীর বাংলাদেশ ঘোষ মানুষের দুর্নীতির অন্যতম উৎস রসুলাম বলছেন ঘোষ যে ঘোষ যে নাই ভাই জাহান এই জাহান নামের হাত থেকে বাঁচানোর জন্য যারাই ঘোষ চাইবে তার জবাব হচ্ছে ঘোষ চাইলে মারবেন ঘুষি জনগণ হবে খুশি আপনারা কি পারবেন ঘুষ চাইলে ঘুষি মারতে পারবেন তাহলে ওই হাত দিয়ে শক্তি দিয়ে প্রতিরোধ করা হবে তবে আমরা বিশ্বাস করি আইনসম্মতভাবে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর আইন চালু হবে শক্তি দিয়ে অন্যায়কে ফেতনাকে দুর্নীতিকে দুর্নীতিকে চিরদিনের জন্য স্তব্ধ করে দিতে হবে আপনারা কি রাজি আছেন যারা যারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহর কাছে দেখান দেখান আল্লাহ তাআলা দুর্নীতিমুক্ত দেশে পরিণত করুন السلام عليكم السلام ورحمه الله